বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, গতকাল আমাদের সরকার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা জনাব নোবেল লরেট জনাব ইউনূস, উনি যে দেশ ও জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন, এই ভাষণের কিছু আপনাদের সামনে, এটা দেশের জন্য উনি কি বলেছেন এবং বাংলাদেশ এটা নিয়ে কি চিন্তা করবে এবং ওনার যে এক মাসের যে আপডেট দিলেন এবং পরবর্তী উনি কি করবেন সেটা সম্বন্ধে বললেন এবং তার ভবিষ্যৎ চিন্তাভাবনা কী, তিনি যতদিন মানে ছাত্র জনতা এবং দেশের মানুষ চাইবে ততদিন তিনি থাকবেন, এরপরে একটা সংস্কার করে উনি চলে যাবেন, এটাই এটাই ওনার কথা ছিল, এটাই এই এইভাবে উনি বলছেন। প্রথমে উনি বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে কিছু বলেছেন। এরপরে উনি বলছেন আইন নিজের হাতে হাতে নিজের হাতে তুলে নেবেন না, নিজের হাতে যদি তুলে নেন তো কঠিন শাস্তি ভোগ করতে হবে। এটার জন্য এই এটা একটা তিনি সিগন্যাল দিয়ে দিয়েছেন। এবারে সাংবাদিক সাগর রুনি হত্যা মামলা, এটা তাই দ্রুতগতিতে যেভাবে এই হত্যা মামলা কাজ শুরু হয় সেই জন্য তাই তদারকি করবেন, এটা বলে দিয়েছেন যে সাংবাদিকরাও যেন নির্যাতিত হয় না, এটাও তাই খেয়াল রাখবেন। এবং শ্রমিক ভাই বোনদের যারা গার্মেন্টসে যারা উশৃঙ্খল সৃষ্টি করতেছে তাদের সম্বন্ধে বলছেন, অনেক দুঃখ প্রকাশ করেছেন। তা উনি বলেছেন যে আমি জানি আপনারা অনেক দুঃখের মধ্যে আছেন, এটা মানে আপনাদের যে বেতন ভাতা যেটা, এটা তাড়াতাড়ি তারা মালিক মালিকদের বেতন ভাতা তাড়াতাড়ি দেওয়ার জন্য উনি বলেছেন। এবং আপনারাও একটু সহিংস মানে ভাবে থাকবেন না, আপনারা আপনারা কাজ চালিয়ে যান, কারণ গার্মেন্টস যদি মানে বাঁচে আপনারাও বাঁচবেন, দেশের মানুষকে আর অশান্তি দিবেন না, এটাই উনি বোঝাতে চেয়েছেন। এরপর উনি উনি বিভিন্ন কথা দেশের সম্বন্ধে বলেছেন, দেশ কিভাবে চালাবেন, দেশের যে আমরা একটার পর একটা যে সমস্যা দেশে আসছে বা এইটা মানে অনেক যে বিগত গভর্নমেন্ট যে একটা ভঙ্গুর রাষ্ট্র করে দিয়ে গেছে, অর্থনৈতিকভাবে অনেক দুর্বল করে গিয়েছে, সেটার জন্য উনি উনি বলেছেন সেটাকে তিনি মানে সংস্কার করে সেটাও তিনি কাজ করবেন, এরপরে একটা নির্বাচন দিবেন এটাও বলেছেন। এরপরে আপনার এটা আমরা আমরা এখন দেশবাসী এটা দেখব উনি দ্বিতীয় ধাপে কী করেন। উনি বলছেন দ্বিতীয় মাস যখন শুরু হবে, এরপর থেকে প্রথম মাস তো শেষ হয়ে গেছে, দ্বিতীয় মাসে শুরু পড়ে গেছে, দ্বিতীয় মাসের শেষে বা আরও এক মাস পর পর বা তৃতীয় মাসের মাথায় উনি বলেছেন আরও কিছু আপনারা চমক দেখতে পাবেন। কী চমক? এই চমকের মধ্যে তিনি একটা যে কালো আইন যেটা, এটা সব কিছু বাতিল করে এটা আরও সংশোধন করবেন। এর বাদে সংবিধান মানে উনি কাটছাড়া করে সংবিধানকেও সংশোধন করবেন। এরপরে উনি বলেছেন দেশের যে যে বিচার বিচার কার্যালয়, নির্বাচন নির্বাচনের কমিশন, নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন, এবাদে সংবিধান সংস্কার এবং জনপ্রশাসন, এই ছয়টা ভাগে ভাগ করেছেন। এই ছয়টা ভাগে ছয়টা ভাগে ভাগ করে ইনি ছয় জায়গায় ছয়জন প্রধান মানে তিনি নিয়োগ দিয়ে যে অলরেডি দিয়ে দিয়েছেন। এই নিয়োগ যাদেরকে দিয়েছেন সেটার সম্বন্ধে আমি বলবো। এই ছয় কমিশন গঠন করেছেন এবং কমিশন কি কি তার নাম আমি আপনার বলবো। এবং মোহাম্মদ ইউনূস সাহেব যে আমাদের প্রধান উপদেষ্টা, তিনি আর তিনি আরও বলেছেন আর পচন নয়, সুস্থ সবল জাতি হিসাবে আমরা দাঁড়াতে চাই, আর পচন নয়, সুস্থ সবল জাতি হিসাবে আমরা দাঁড়াতে চাই। এটাই তিনি মানে মানুষকে বোঝাচ্ছেন যে আর আমরা পতন পচনে আর আমরা মানে পচন হব না, আর আমরা কিতা করব, আমরা সুস্থ সবল হয়ে জাতি হিসাবে মানে দাঁড়াতে চাই। এটা আমি আপনাদেরকে বললাম বারবারই একথা, কারণ এটাকে এটা একটা গুরুত্বপূর্ণ কথা ইনি বলেছেন। এবার বলেছেন ছয় কমিশন গঠন করেছেন মোহাম্মদ ইউনূস সাহেব এবং এক অক্টোবর থেকে তাদের কাজ শুরু এবং তিন মাস পর পর তারা একটা রিপোর্ট দিবে, এটা কি করতেছে, কীরকম কীরকম তারা এটা কাজ করবে, এটা একটা রিপোর্টও আসবে তিন মাস অন্তর অন্তর, এবং এক অক্টোবর থেকে এই কাজটা শুরু হবে। এই এই যে বিভাগ কোন কোন কমিশন উনি ঠিক করেছেন, এই কমিশনগুলা কোন কোন কাজ করবে, কোন কমিশন কোন কাজ করবে, কোন কমিশনের প্রধান তিনি দায়িত্ব দিয়েছেন সেটা নাম আমি উল্লেখ করব এবং কমিশনের নাম বলবো। প্রথমে এক হলো আপনি বিচার বিচার মানে বিচার বিভাগ, বিচার বিভাগ যে যে কমিশন, বিচার বিভাগের আইন মানে বিচার বিভাগের কাজ সুস্থ এবং বিচার বিভাগকে জবাবদিহিমূলক বিচার বিভাগ থাকতে হবে এবং জনগণ যেন সঠিক বিচার পায় সেই সুশাসনের বিচার বিভাগ যে সুশাসনের থাকতে হবে, সেই সেই জন্য ইনি নিয়োগ দিয়েছেন প্রধান। এই বিচার বিভাগের যে সংস্কারের কাজ শুরু করবেন, যে দায়িত্ব দিয়েছেন, যে প্রধান হয়েছেন, তা এই প্রধানের নাম আমি আপনাদের সামনে বলবো। তিনি সাবেক বিচারপতি ছিলেন শাহ আবু নাইম আবু নাইম আবু নাইম, শাহ আবু নাইম, ওনাকে দায়িত্ব দিয়েছেন এই বিচার কমিশনের, বিচার বিভাগের যে কমিশন সেটা সংস্কার করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছেন। উনি একজন সাবেক বিচারপতি ছিলেন, শাহ আবু নাইম মমিনুল রহমান, আবু নাইম মমিনুল রহমান, ওনাকে দায়িত্ব দিয়েছেন, বিচার কমিশনের দায়িত্ব দিয়েছেন। বিচার বিভাগকে সঠিকভাবে বা কাজ করা এবং বিচার বিভাগকে আলাদাভাবে করার জন্য এবং সুষ্ঠু যেন বিচার দেশের মানুষ পায় সেটার ব্যবস্থা করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছেন। এবং এরপরে দুই নম্বরে তিনি দায়িত্ব দিয়েছেন নির্বাচন কমিশন গঠন, সঠিকভাবে গঠন করার জন্য প্রধান হিসাবে দায়িত্ব দিয়েছেন। নির্বাচন কমিশন সংস্কার করার জন্য যাকে প্রধান হিসাবে দায়িত্ব দায়িত্ব অর্পণ করেছেন তিনি হলেন বাংলাদেশের সুনামধন্য ডক্টর বদিউল আলম মজুমদার। তিনাকে এই নির্বাচন কমিশনকে সংস্কার করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছেন। উনি নাম আপনারা পড়লাম, আবারও বললাম, ডক্টর বদিউল আলম মজুমদার। আর এরপরে তিন নম্বর তিন নম্বরে উনি পুলিশ প্রশাসন সংস্কার করার জন্য, পুলিশ প্রশাসনকে মানে মানুষ যেন তার প্রথমে আইনের কাছে গিয়ে আশ্রয় পায়, আইনের আইনের কাছে গিয়ে যেন সে একটা মামলা করতে পারে, তার যেন কোনো বাধা হয় না, যত প্রভাবশালী হোক সেখানেই গিয়েও যেন পুলিশের কাছে মানুষ প্রথমে যাবে। পুলিশ মানে যদি সঠিক কাজ করে না তে আর কোথায় সঠিক কাজ হবে না। তাই পুলিশ প্রশাসনকে মানে সংস্কার করার জন্য এই এখানের প্রধান দায়িত্ব দিয়েছেন সারফরাজ চৌধুরীকে। আপনারা সারফরাজ চৌধুরী জানেন, উনিও একজন অভিজ্ঞ বিজ্ঞ লোক। ওনাকে পুলিশ সংস্কারের, পুলিশ প্রশাসন সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে। ওনার নাম আবারও বলছি, সারফরাজ চৌধুরী। এই হলো তিন নম্বর। চার নম্বর হলো দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন বাংলাদেশের একটা বড় জায়গা। এই দুর্নীতি কমিশন দমন কমিশন থেকে অনেক এর আগে মানে মানে অনেক দোষী ব্যক্তিকে ধরার পরে ওরা বেঁচে গিয়েছিল। এই দুর্নীতি কমিশনকে সংস্কার করতে হলে ভালো একটা মানে ঢেলেভাবে সাজাতে হবে এই দুর্নীতি কমিশনকে। এটা দুর্নীতি কমিশনকে মানে ঢেলেভাবে সাজানোর জন্য এবং দুর্নীতি কমিশনকে সঠিকভাবে মানে রূপান্তরিত করার জন্য ওনার মানে প্রধান উপদেষ্টা দায়িত্ব দিয়েছেন এখানের দুর্নীতি দমনের সংস্কারের জন্য যে কাজ করবেন, ওনার নাম হলো, উনি প্রধান দায়িত্বে থাকবেন ডক্টর ইফতেখার জামান। আপনারা জানেন উনিও একজন অভিজ্ঞ লোক, আমিও জানি উনিও অভিজ্ঞ লোক, আপনারা দেশবাসীও জানেন ইফতেখার জামান। উনি দুর্নীতি দমন কমিশনের যে সংস্কারের কাজে প্রধান হিসাবে দায়িত্ব পেয়েছেন। এবারে সংবিধান, এরপরে আসলাম পাঁচ নম্বরে সংবিধান সংস্কার কমিশন। সংবিধান যে আপনার মানে সংস্কার করবে, এটার এইটার প্রধান দিয়েছেন স্বাধীন মালিককে। মানে স্বাধীন মালিক তো আপনারা জানেন সংবিধান একজন বিশেষজ্ঞ, অনেক নাম আছে, আমি তা ওনাকে ব্যক্তিগতভাবে চিনি। সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংস্কার করে একবারে যত যত যা কিছু লাগে এই কমিশন এই কমিশন সংবিধান সংস্কারের জন্য ওনার ওনার দায়িত্বে, স্বাধীন মালিকের দায়িত্বে, প্রধান প্রধানের প্রধান স্বাধীন মালিকের দায়িত্বে এই কাজ হবে সংবিধান রক্ষার জন্য। সংবিধান কিভাবে সংস্কার করা যায়, সংবিধানের যে কাট কাটাছাড়া করে সঠিকভাবে একটা সংবিধান বানানোর জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটার জন্য আমিও মনে করি একজন বিজ্ঞ লোককে, মানে সংবিধান বিশেষজ্ঞ একজন মানুষ, তানাকে দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংস্কারের জন্য। এটা আমি মনে করি বাংলাদেশের একটা মাইল ফলক। প্রিয় দেশবাসী, এরপরে আমি ছয় নম্বর জন জনের নাম উল্লেখ করব। ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে জনপ্রশাসন সংস্কার করার জন্য। জনপ্রশাসন সংস্কার করার দায়িত্ব দেওয়া হয়েছে, সংস্কারের প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে আব্দুল আব্দুল মুহিত চৌধুরী। আব্দুল মুহিত চৌধুরী এই জনপ্রশাসন সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে প্রধান হিসাবে। তিনি এই জনপ্রশাসন সংস্কার করে দেশবাসীকে আপনার মানে উনি মানে উনি ওনার আপডেট দিবেন। উনিও আমি মনে করি ওনার জায়গায় উনিও সফল আছেন। আব্দুল মুহিত চৌধুরী উনিও যোগ্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় দেওয়া হয়েছে। এই যে ছয়জনের লিস্ট আপনাদেরকে দেওয়া আমি জানান দিলাম। প্রথমে আবার আমি রিপিট করছি, বিচার বিভাগের যে আপনার প্রধান হিসাবে দায়িত্ব পেয়েছেন বিচার বিভাগকে সংস্কার করার জন্য সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুল রহমান। অ্যান্ড দুই নম্বর হলো গিয়ে আপনার নির্বাচন কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব পেয়েছেন ডক্টর বদিরুল আলম মজুমদার এবং তিন নম্বরে পুলিশ প্রশাসনের সংস্কারের দায়িত্ব পেয়েছেন সারফারাজ চৌধুরী। চার, দুর্নীতি দমন কমিশনের সংস্কারের জন্য প্রধানের দায়িত্ব পেয়েছেন ডক্টর ইফতেখার জামান এবং পাঁচ নম্বরে সংবিধান সংস্কারের জন্য প্রধানের দায়িত্ব পেয়েছেন স্বাধীন মালিক, সংবিধান বিশেষজ্ঞ। ছয়, জনপ্রশাসন সংস্কারের দায়িত্ব পেয়েছেন আব্দুল মুহিত চৌধুরী। আপনারা এই যে নামগুলা ছয়জনের দেখলেন, এই ছয়জনই আমি অনেক তথ্য এদের পেয়েছি। এরা ছয়জনই বিজ্ঞ এবং অভিজ্ঞ এবং এরা এই ছয় জায়গার মাঝে আপনি বলতে হবে এরা এক্সপার্ট। এবং আমরা দেশবাসী অনেকের কাছে আমি আলাপ আলোচনা করেছি ফোনের মাধ্যমে, সবাই আমাকে একই কথা বলেছে যে এই সেই ছয়জন ছয়জনই এই ছয় জায়গার মধ্যে বিজ্ঞ লোক বসানো হয়েছে। এখন আমরা দেখতে থাকবো এরা কি রিপোর্ট দেয়, প্রতি দুই মাস তিন মাস পর পর ওরা রিপোর্ট পেশ করবে। এই রিপোর্টটা কি হবে এটা দেশবাসী অপেক্ষায় আছি, আমরা জানতে চাই। এরা সঠিক কাজ যদি করে, বিচার বিভাগ যদি ঠিক হয়ে যায়, নির্বাচন কমিশন যদি ঠিক হয়ে যায়, পুলিশ প্রশাসন যদি ঠিক হয়ে যায়, দুর্নীতি দমন কমিশন যদি ঠিক হয়ে যায়, সংবিধান যদি ঠিক হয়ে যায়, জনপ্রশাসন যদি ঠিক হয়ে যায়, তাহলে তো আমরা বাংলাদেশই ঠিক হয়ে গেল। এই ছয় জায়গা এই যে আপনার উনি যে দায়িত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা, আমি তাদের thank you very much জানাই দেশবাসীর পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবকে। উনি যে দায়িত্ব দিয়েছেন, উনি যে আপনার উনি যে প্রধান উপদেষ্টা, আমরা আমাদের নোবেল লরেট, উনি যে মানে দেশের জন্য কাজ করতেছেন, এই ছয় কমিশন যে উনি গঠন করেছেন, এটার ভিত্তি করে আমি আজকের কথা বলছি। এবং দ্বিতীয় মাস থেকে আপনার আপনার আরও বা অন্যভাবে উনি বলছেন যে দ্বিতীয় মাস তারা আরও জোরালোভাবে কাজ শুরু করবে। প্রত্যেক সরকারকে আমার হিসাবে প্রত্যেক সরকারকে আপনারা দেশবাসী সময় দিতে হবে, কারণ মানে দরকার দরকার এই যে সংস্কার করতে হলে এদেরকে যে নিয়োগ দিয়েছেন, এরা যে কাজ করবে, সঠিকভাবে কাজ করবে, তাদেরকে যে সময় দিতে হবে। আপনারা আপনারা এখন আন্দোলন করতেছেন, ইলেকশন দিয়ে দেন, এই করেন সেই করেন, এতে এইসব আপনারা বন্ধ করুন। রাজনীতি আপনাদের দল ঠিক করুন, দেশকে ঠিক রাখুন, এরপরে নির্বাচন ওনারা দিবেন। এখন এই যে সংস্কারগুলা আপনারা দ্বারা পারবেন না, আপনারা রাজনীতিবিদরা পারবেন না। উনি উনি কিন্তু দেশের মঙ্গলের জন্য এই কাজ করতেছেন। আমাদের প্রধান উপদেষ্টা, ওনাকে সাহায্য করুন, মোহাম্মদ ইউনূস সাহেবকে সাহায্য করুন, তত্ত্বাবধায়ক সরকারকে সাহায্য করুন, পুলিশ প্রশাসনকে আপনারা সহযোগিতা করুন, আর্মিদেরকে সহযোগিতা করুন এবং দেশবাসী যেন কোনো দুষ্কৃতিকারীর হাতে বন্দী না হতে পারে, সেই দুষ্কৃতিকারীরা কারীদেরকে আপনারা চিহ্নিত করুন। হাসিনা হাসিনায় চক্রান্ত ভারতবর্ষে কন্টিনিউ করতেছে, বিভিন্ন টাকার বিনিময়ে বিভিন্ন কৌশল অবলম্বন করে এই শেখ হাসিনা বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে। আপনার এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার দূষর যারা, এরা চতুর্দিক থেকে বাংলাদেশকে ঘেরাও করে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে জ্বালা যন্ত্রণা দিবে। আপনারা এই জ্বালা যন্ত্রণা থেকে আপনারা সরকারকে সাহায্য করুন, আপনারা দল ঠিক করুন এবং আপনারা দলের মধ্যে যদি কোনো অনিয়ম দুর্নীতি থাকে সেটাকে আপনারা দূরে সরে রাখুন এবং সেটাকে আপনারা ছাঁটাই করুন এবং সেটার সম্বন্ধে আপনারা কাজ করুন এবং দেশের স্বার্থে আপনারা দেশের স্বার্থেও দেশের এই তত্ত্বাবধায়ক সরকারকেও আপনারা সাহায্য করুন। এটা নিয়ে আমার আজকের কথা। আমি বলছি, শুধু কথাই বলি, কথাই বলার মধ্যে আমার রহস্য হলো গিয়ে বাংলাদেশ কখন আমি দেখব একটা এই যে ছয় কমিশন গঠন করেছেন, এই ছয় কমিশন যে কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা বাংলাদেশের মানুষ বুঝুন, জানুন এবং দেখুন উনি কী করতেছেন। সময় দেন। আপনারা শুধু আন্দোলন, এই নিয়ে আন্দোলন, সেই নিয়ে আন্দোলন, এটা আপনারা আপনাদের কাছে জোরালো দাবি করছি, আপনারা দেশের চিন্তা করুন, বারবার বলছি দেশের চিন্তা করুন। এবং ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আপনারাও মানে এই আন্দোলন করেছেন বটে, বারবার এই কথা বলে মানুষকে জো করবেন না, আপনারা নীরব ভূমিকা পালন করুন এবং দেশকে আপনারা দেশের ভিতরে সিআইডিগিরি করেন। এই ছাত্রদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা সিআইডিগিরি করে তত্ত্বাবধায়ক সরকারকে কমপ্লিটলি আপনারা সাহায্য সহযোগিতা করুন। বিএনপি, জামাত, আওয়ামী লীগের যারা বাংলাদেশের ভিতরে আছে, যারা ভালো মানুষ, ভালো আওয়ামী লীগ, ত্যাগী আওয়ামী লীগ যারা, এদের উদ্দেশ্যে আমার বলা, আপনারাও দেশের কাজের স্বার্থে কাজ করুন। দেশ যদি পানিতে পানির তলে ডুবে যায় তাহলে আপনারা কি করবেন? আপনার রাজনীতি কার জন্য? এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। তো দেশকে আগে বাঁচাতে হবে। এখন দেশ কোন পর্যায়ে আছে আপনারা জানেন। এই মুহূর্তে সব কিছু আইন শৃঙ্খলার ঠিক করতে হবে। এরপরে আইন শৃঙ্খলা ঠিক নাই, প্রথমেই পুলিশ প্রশাসন ঠিক নাই, পুলিশ প্রশাসনের মধ্যে অনেক দুর্বলতা রয়ে গেছে বর্তমানে। তারা যে সমস্যা ছিল পাঁচই আগস্টের পর থেকে তারা অনেক ট্রমার মধ্যে চলে গেছে, অনেক পুলিশ, পুলিশের ভিতরে ভয় ভীতি অনেকটা ঢুকে গেছে। এখন এদেরকে ভয় ভীতি থেকে কাটিয়ে তুলতে হবে, এটা দায়িত্ব আপনাদের, আপনারা রাজনীতিবিদের দায়িত্ব, ছাত্র জনতার দায়িত্ব। এবং সমন্বয়ক যারা আছে তাদেরকে বলবো, আপনারা শালীন ভাষায় কথা বলবেন, সুন্দর ভাষায় কথা বলবেন। এবং আপনারা যে এত বড় একটা দায়িত্ব নিয়ে এত বড় একটা কাজ করেছেন যে শেখ হাসিনা ফেসিস্ট সরকারকে সরাইতে পারছেন, এটার জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। কিন্তু আপনারা কাউকে এই মুহূর্তে শেখ হাসিনা বাদে, শেখ হাসিনার পরিবার বাদে, আর বাদে শেখ হাসিনার দূষর বাদে আর কাউকে আপনারা কোনো কটাক্ষ করে কোনো শব্দ বলবেন না, সবাইকে সম্মানের সাথে কথা বলবেন। কারণ আপনাদের দায়িত্ব এখন অনেক, আপনারা অনেক দূর এখনও যেতে হবে। এখন যদি আপনারা বলেন আমরা এই করেছি সেই করেছি, এটা এটা বলার দরকার নেই। আর বিএনপি জামাতকেও বলছি, আপনারা সংযম এবং রাজনীতির যে মাঠে কীরকম থাকতে হয়, রাজনীতিতে আপনাদের সংস্কারের কত দরকার আছে। এখন আপনাদের ভিতরে আপনাদের অনেক লিডার হলো এখনও পচাগান্দা রয়েছে, সেদেরকে বাছাই করে দেখে দেখে এদেরকে মানে সরান, ভালো মানুষ দলে নিয়ে আসেন, যারা ত্যাগী, যারা দেশের জন্য কাজ করবে, এইরকম নেতা আপনারা দলে দলে সৃষ্টি করেন। বিশেষ করে বিএনপিকে বলছি। এরপরে আপনারা ইলেকশন উনি দিবেন, ইলেকশনে ইলেকশনে আপনারা যাবেন, পার্টিসিপেট সবাই করবে এবং যদি আপনারা জনগণ আপনাদেরকে ভোট দেয়, আপনারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবেন। এই যে ছয়টা কমিশন উনি করেছেন, এই কমিশন কিভাবে সাকসেস করবেন, এই কমিশনকে, কমিশনের যারা দায়িত্ব প্রধান আছেন, এই প্রধানদেরকে আপনারা সাহায্য করুন। এখন নির্বাচনের কথা আপনারা মুখে ঠেলে তালা মেরে দেন, কোনো নির্বাচনের কথা মাতবেন না। তিনটা বছর প্লিজ দয়া করে আমি তারেক রহমানের উদ্দেশ্যে এবং ডাক্তার শফিকুর রহমান যে জামাতের আমির ওনার উদ্দেশ্যে এবং যে আপনার হেফাজতে ইসলাম মৌলানা মামুনুল হক এবং আপনার যে আপনার চরমুনাই পীর সাহেব, ওনাদের উদ্দেশ্যে আমার একই কথা যে আপনারা দয়া করে এই মুহূর্তে দেশের সর্বক্ষেত্রে আপনারা সিআইডির মতো কাজ করুন। কোনো দুষ্কৃতিকারীরা যে বাংলাদেশের কোনো ক্ষতি, গার্মেন্টস বলেন, বড় শিল্প কারখানা বলেন, হসপিটাল বলেন এবং প্রাইভেট ক্লিনিক বলেন এবং বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান যতটা আছে সব তিনটিতে আপনারা সতর্কভাবে পহরার মতো থাকুন। আপনারা দেশের এখন জান মালের নিরাপত্তা দরকার, মানুষের নিরাপত্তা দরকার, এটার জন্য আপনারা কাজ করুন। ইলেকশন তিন বছর বাদে হোক আর দুই বছর বাদে হোক, প্রধান উপদেষ্টা যখন মনে করবেন এই ছয়টা কমিশন যদি সঠিকভাবে রিপোর্ট দিয়ে ছয়টা কমিশন ঠিক হয়ে যায়, আপনারা ইলেকশন দিলে আপনারা ভোটে যেই যান ফাঁস করবেন, ভোট হবে নিরপেক্ষ এবং একটা কার্যকরী হবে। দেশের ভিতরে একটা নির্বাচন কমিশন, একটা কার্যকরী নির্বাচন কমিশন কমিশন হবে, তখন আপনারা আপনাদের সবার জন্য ভালো হবে। এই যে ইউনূস সাহেব এগুলা কাজ হাতে নিয়েছেন, উনি থাকা অবস্থায় এই কাজ করে ফেলেন, আপনাদের সময় আর এখানে বদল করতে পারবেন না, অন্য কোনো রাজনৈতিক দল আসলেও ক্ষমতায় বদল করতে পারবে না, তখন পাবলিকে ধরবে। আর আপনারা বিএনপি যান ক্ষমতাত, জামাত যা ক্ষমতাত, আওয়ামী লীগ যা ক্ষমতাত, আপনারা যদি এই কাজ করা আপনাদের জন্য অনেক দুরূহ ব্যাপার হবে। তাই এই কাজটা অন্ততপক্ষে এই তত্ত্বাবধায়ক যদি করাইয়া দেন আপনারা, আর দিয়ে দেশকে সাহায্য করুন, দেশের মানুষের নিরাপত্তা, দেশের ভোটা মানুষের ভোটাধিকার আগে দিতে পারেন এই পনেরো বছর, এই সুযোগটা আপনারা করার দেন। পুলিশ প্রশাসনকে ঢালাওভাবে সাজানো হোক, নির্বাচন কমিশনকে ঢালাওভাবে, দুর্নীতির কমিশনকে ঢালাওভাবে, বিচার বিভাগকে ঢালাওভাবে সাজিয়ে একটা শৃঙ্খল জাতি হিসাবে, যাদের আর্মিদের মধ্যে যে একটা শৃঙ্খলা আছে সেইভাবে আমরা শৃঙ্খল জাতি হিসাবে আমাদের এই ছয়টা কমিশনও শৃঙ্খল হতে হবে। এই ছয় কমিশন যদি শৃঙ্খল হয়ে যায়, জনপ্রশাসন, সংবিধান, দুর্নীতি দমন, পুলিশ, নির্বাচন কমিশন এবং বিচার বিভাগ, এই ছয়টা কমিশন যদি ঠিক হয়ে যায়, বাংলাদেশ, আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম, বাংলাদেশ ঠিক হয়ে যাবে। এই আমার কথা, এই আমার বলা। আপনি আপনারা আমার কথা এবং বলার মধ্যে আপনারা যারা শুনবেন, যেখান থেকে শুনবেন, আপনি আরও শুনানির ব্যবস্থা করবেন। এবং আমার ইউটিউব চ্যানেল যে আছে আপনার Jago dash B D one, Jago dash B D ওয়ানকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে টিপা দিয়ে আমাকে সহযোগিতা করুন, আমার কথা দেশবাসীকে শোনাতে দিন। এবং এই দেশ এবং জাতি মানে যেদিন মানে উজ্জ্বল হবে, যেদিন সুন্দর হয়ে সুশৃঙ্খল একটা দেশ হবে, তখন আমাদের আমাদের কথা বলাটাও সার্থক হবে। তাই প্রিয় দেশবাসী, এখানে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতু।